আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, বাসদ বুঝি না, এ দেশ মুসলমানের দেশ। 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, রাসূলের সুন্নাত থাকবে না, এটা মেনে নেওয়া যায় না, মানতে পারি না, সহ্য হয় না, ঠিক কিনা বলে? ও ভাই, দলীয় কথা না, বিএনপির মধ্যে আমাদের মুসলমান ভাই আছে, আওয়ামী লীগের মধ্যে আমাদের মুসলমান ভাই আছে, তাদের মধ্যে নামাজি আছে, আল্লাহওয়ালা আছে, হজ করনেওয়ালা আছে, হাজি সাহেব আছে, আওয়ামী লীগের মধ্যেও আছে, বিএনপির মধ্যেও আছে, লাঙ্গলের মধ্যেও আছে। সবাই আমরা মুসলমান, আমাদের কালামা এক, কোরআন এক, ধর্ম এক, কাবা এক, কেবলা এক। তাহলে আমরা সবাই মিলে যদি ইসলামকে, কোরআনকে ক্ষমতা নেই, তাহলে আওয়ামী লীগেরও পালাইতে হবে না, বিএনপিরও পালাইতে হবে না, লাঙ্গলেরও পালাইতে হবে না। কারণ ইসলাম হলো বটবৃক্ষ, যেখানে সবাই আসলে ছায়া পায়। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি পালায়, বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ পালায়, লাঙ্গল পালায়। ইসলাম ক্ষমতা আসলে আওয়ামী লীগের পালাইতে হবে না, বিএনপির পালাইতে হবে না, লাঙ্গলের পালাইতে হবে না। সবাই বট্ট বৃক্ষের মতো ছায়া পাবে, সবাই শুধু ফায়দা নিতে থাকবে, কোনো হিংসা, জুলুম, অন্যায়, অবিচার, নির্যাতন থাকবে না, ঠিক কিনা বলে? তাহলে আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে সকলের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই তাদের হক কথা বলতে পারবে, সবাই তাদের অধিকার নিশ্চিত করতে পারবে, এরকম একটা বাংলাদেশ আপনি আমি সবাই চাই কি চাই না? আজকে শাসকের অভাব নাই, মানুষের অভাব নাই, কিন্তু আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করনে ওয়ালা নেতার খুব অভাব। কথা বলেন ঠিক কিনা? কোনো দলাদলি বুঝি না, কোনো হিংসা বুঝি না, কোনো বিদ্বেষ বুঝি না। ইসলামপুরের মুসলমান, আমরা নৌকার শাসন দেখেছি, আমরা লাঙ্গলের শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা ঐক্যজোট ঐক্যজোট সবার শাসন দেখেছি। কেউ বাংলাদেশকে শাসন করে নাই, সবাই শোষণ করেছে, ঠিক কিনা? আমরা কোন নৌকা লাঙ্গল ধান চাই না, একটাবার বাংলার সংসদে ইসলামকে চাই, ঠিক কিনা? খোদার কসম করে বলি, ইসলাম যদি ক্ষমতায় আসে দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না, চুরি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, ঠিক কিনা বলে? একদল অন্যায় করতে করতে, জুলুম করতে করতে দেশ ছেড়ে পালাইছে, আর এক দল ক্ষমতায় আইতে পারে নাই, এখনই চাঁদাবাজি লুটপাট শুরু করছে, ঠিক কিনা বলে? খোদার কসম, আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহ আলাইহি সঙ্গীত জগতের উজ্জ্বল কিংবদন্ত মারা গেছে। তিনি একটা সঙ্গীত গিয়েছিলেন, নৌকার ধানের শীষ দুই সাপের একে বিষ, এর সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবে।
ঠিক কিনা বলে? আগে আমরা দেখছি মাহফিলের মঞ্চগুলা আওয়ামী লীগের নেতা খেতা ছাড়া হয় নাই, এখন তারা পালাইছে, এখন ওই গ্রুপ তাদের নাম আগে পরে দেওয়ান লাগে, এরকমও দেখছি। এখনো ক্ষমতায় আসে নাই, কিছু ভাইরা তারা মাহফিল বন্ধ করে দেয়, আছে না নাই? খোদার কসম করে বলি, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, বাসদ বুঝি না, এ দেশ মুসলমানের দেশ। 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, রাসূলের সুন্নাত থাকবে না, এটা মেনে নেওয়া যায় না, মানতে পারি না, সহ্য হয় না, ঠিক কিনা বলে? ইসলামের জোয়ার দেখে চরমোনাইর পীর সাহেব আর জামাতের আমির সাহেব একসাথে মাত্র বসছে, নাস্তিক পাড়ায় আগুন ধরে গেছে। এমন এমন অবস্থা হয়েছে বাংলাদেশের, যত জায়গায় যাই সাধারণ মুসলমান বলে, হুজুর শুধু আপনারাই এখন দেখবেন ভোট কই যায়। কথা বলেন ঠিক কিনা? চার দোকান থেকে শুরু করে নিয়ে সর্ব অবস্থায় সর্ব জায়গায় একটা স্লোগান উঠেছে, রব উঠেছে, ইসলাম যদি এক হয়ে যায় এবারের সংসদ হবে কোরআনের সংসদ, এবারের দেশ হবে মুসলমানের দেশ, এবারের দেশ হবে ইসলামের দেশ। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, দলীয় কথা না, বিএনপির মধ্যে আমাদের মুসলমান ভাই আছে, আওয়ামী লীগের মধ্যে আমাদের মুসলমান ভাই আছে, তাদের মধ্যে নামাজি আছে, আল্লাহওয়ালা আছে, হজ করনেওয়ালা আছে, হাজি সাহেব আছে, আওয়ামী লীগের মধ্যেও আছে, বিএনপির মধ্যেও আছে, লাঙ্গলের মধ্যেও আছে। সবাই আমরা মুসলমান, আমাদের কালামা এক, কোরআন এক, ধর্ম এক, কাবা এক, কেবলা এক। তাহলে আমরা সবাই মিলে যদি ইসলামকে কোরআনকে ক্ষমতা নেই, তাহলে আওয়ামী লীগেরও পালাইতে হবে না, বিএনপিরও পালাইতে হবে না, লাঙ্গলেরও পালাইতে হবে না। কারণ ইসলাম হলো বটবৃক্ষ, যেখানে সবাই আসলে ছায়া পায়। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি পালায়, বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ পালায়, লাঙ্গল পালায়। ইসলাম ক্ষমতা আসলে আওয়ামী লীগের পালাইতে হবে না, বিএনপির পালাইতে হবে না, লাঙ্গলের পালাইতে হবে না। সবাই বট্ট বৃক্ষের মতো ছায়া পাবে, সবাই শুধু ফায়দা নিতে থাকবে, কোনো হিংসা, জুলুম, অন্যায়, অবিচার, নির্যাতন থাকবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে সকলের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই তাদের হক কথা বলতে পারবে, সবাই তাদের অধিকার নিশ্চিত করতে পারবে, এরকম একটা বাংলাদেশ আপনি আমি সবাই চাই কি চাই না? কারা কারা চাই? না থাকবে। এখন অনেকে বলতে পারে, হুজুর আপনি ওয়াজের ময়দানে রাজনীতির কথা বললেন কেন? এটা কি রাজনীতির কথা হয়েছে? রাজনীতির কথা হয়েছে? ওয়াজের ময়দানে রাজনীতির কথা আমরা বলি না, বরঞ্চ আমি দেখেছি, আমরা দেখেছি, আমাদের বক্তাদেরকে বসাইয়া ওই নেতারা কয় আমরা অমুক করছি তমুক করছি, তারা মাহফিলে এসে রাজনীতির কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? আবার মাহফিল তো শুনি না, অল্প মাহফিল শোনে না, আইসাই আমার 2 মিনিট সময় দেন, কয় অনেক বিজি মানুষ, আমি অন্য জায়গায় চলে যাব। কি আছে না নাই? এগুলা দিয়ে মানুষের মন জয় করা যায় না। মানুষের মন জয় করতে হইলে একজন রিস্কওয়ালা কৃষকের অন্তরে ঢুকতে হবে, সাধারণ মানুষের ঢুকতে হবে, ইসলামের মধ্যে ঢুকতে হবে, কোরআনের মধ্যে ঢুকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ইসলামওয়ালা হওয়ার তৌফিক দান করেন, কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করেন, বাংলাদেশকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। আমরা সবাই মিলেমিশে যেন আমাদের বাংলাদেশটাকে সুন্দরভাবে চালাইতে পারি, সুন্দর একটা দেশ আমরা করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।